বিরাট বিরাট দুর্ঘটনা। এই দেখো একটা ছানা এখন এসেছে আশিকি মুভি 3 দেখে গাড়ি মারাতে। এখানে রেলের অপেক্ষা করছে যাতে ওখানে চেপটাই মরে যায় এঁড়েল। এই যে অপেক্ষা করছে, মানে আমরা লাইভ ভিডিও ইহা শুট করবো ওইখানটায়। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এই আজকে জল ঝড়া মৌসুমে তো মুড মেজাজ ভালো ছিল না, আমরা সেই জন্য আজকে ঘুরতে বাইরে গেলি। তো ঘুরতে কোনো দিকে তো যাই নাই, সেই জন্য সামনে সামনে দেখলি তো Kokpara railway station থেকে আমরা ঘুরতে চলে আলি। তো দেখতেই পাচ্ছ পুরো এই সাইডটায় পুরো এখনো জল পড়ছে ঝিরি ঝিরি। তো অনেকদিন পর আমরা Koppara স্টেশন ঘুরতে এসেছি। তো অনেকদিন তখন আমরা আগে এসেছিলি, এই ব্রিজ টিরিজ হয়েছিল না, এখন কিন্তু Koppara স্টেশনটা দেখতে দারুণ লাগছে। একদম ব্রিজ টিরিজ বানাই দিয়েছে, একদম এধারেও চকাচক করে দিয়েছে জিনিসটা। আর এই যে চুতিয়া গিলা এরা কি সব করছে কে জানে, সব আইফোন লিলি গাড়ি মারাচ্ছে। এইটা এখনো ব্রিজটা কমপ্লিট হয় না, এই ধারে দেখতে পাচ্ছ এখনো আধা আধুরা আছে। ওই দেখো মেডিলের সিঁড়িটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর একটা সেই পাশে ধারেরটা এখনো বাকি আছে, হয় নাই কমপ্লিট। সিয়ারা মুভি শর্ট করছে লাউড়া এখানে, মানে সব পাগলা চোদা।
তারপর দেখ ভাই।
এদিকে হরেন মারছে ট্রেন, একবার ইহার শুটিং হয়ে যায়, ফাইল্যান্ড শুটিং। এটা দেখো রে ভাই, এটা সেই আগেকার টিকিট কাউন্টার ছিল। Koppara Koppara চিনাই নাই একদম Koppara.
পেয়ারের মধ্যে বেশি জল।
হ্যাঁ ভাই, পাকিয়ে গেছে
চল দুটো
ছোট কিন্তু এখন বড় বড় হবে কেন। ইধারে একটা আশিকির শুট হয়ে গেল, আর একটা আশিকি বাইরে হয়েছে দেখতে পাচ্ছ। মানে সাইয়ারা মুভির এত পাগল চোদা লোক। এধারে দেখতে পাচ্ছ হোয়াইট কালারের ডাইরেক্টর, এধারে ক্যামেরাম্যান। ফাইনালি আমাদের শুট পুরো হয়ে গেল, এখন আমরা ঘর যাচ্ছি। ঘর যাই নাই মানে ওইদিকে গেছি। এখন আরো দু একটা সিন বাকি আছে, সেই ব্রিজ উপরটাই লিব।
আর এই ধারটা দেখতে পাচ্ছি, এটা নতুন টিকিট কাউন্টার বটে। আর এই ধারে আমরা বাইকটা দাঁড় করাইছি, তো বাইকটা নিয়ে নিব।
বিরাট বিরাট দুর্ঘটনা। এই দেখো একটা ছানা এখন এসেছে আশিকি মুভি 3 দেখে গাড়ি মারাতে। এখানে রেলের অপেক্ষা করছে যাতে ওখানে চেপটাই মরে যায় এঁড়েল। এই যে অপেক্ষা করছে, মানে আমরা লাইভ ভিডিও ইহা শুট করবো ওইখানটায়। আমরা কি কিছু বলার চেষ্টা করছি, আমরা কোনো হেল্প করতে পারি কি না। ছানাটা কিছু রস পাগলের রকম হয়ে গেছে মনে হয়। যে তারপরে এই যে আমাদের প্রো রাইডার দেখতে পাচ্ছি, মানে পেছনের চাকাটা উঠাবার চেষ্টা করছে। এই যে মানে দারুণ পেছনের চাকাটা উঠাবার চেষ্টা করছে, কিন্তু এই যে তারপরে এধারে এই যে রেলগাড়িটাও এসে গেল। আর সেই যে ছানাটা দেখা দিচ্ছিল, এই যে দেখছি যে রেল পটরির থেকে নিচে এসে গেছে। আর ইহার মরবার মন ইচ্ছাই নাই, ইহার আরো কিছু দুসরা মানে ব্যবস্থা আছে।